লাইভ করতে গেলে কী ধরনের কাজ তোমরা করবে না বা কী ধরনের কথা তোমরা বললে তোমাদের ইস্যু চলে আসবে, ফ্ল্যাগ কন্টেন্ট হয়ে যাবে তোমাদের সেই লাইভটা। তোমরা এত সুন্দর করে একটা লাইভ অনুষ্ঠান করো, কতটা দূর দূরান্ত থেকে মানুষ আসে, কতটা টাইম ওয়েস্ট করে করো, কিন্তু কী ধরনের কাজ তোমরা করলে বা কী ধরনের কথা বললে তোমরা সেখান থেকে সফলতা পাবে না, কারণ ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে, সেই লাইভটায় ইস্যু চলে আসবে। তো আজকে আমরা শুনে নেব কী ধরনের কাজ আমরা করব না। ফেসবুকের পুরো গাইডলাইন্সের বাইরে যে সমস্ত কথাবার্তা, সেই সমস্ত কথাবার্তা আমরা বলবো না। যেমন আমি সেখান থেকে দেখেই তোমাদের বলবো, ফেসবুকে আমরা বলবো না follow back, follow, follow back, এই ধরনের কথাবার্তা কেউ বলবো না। বলবো না মানে কি, আমি কি বলবো না? না, যারা যদি কেউ লেখে সেই সমস্তের কমেন্টের আমরা রিপ্লাই করব না, সেই কমেন্ট আমরা পড়ব না কখনো, সেই সমস্ত কমেন্ট আমরা পড়ব না। কী কী কমেন্ট পড়ব না? কেউ লিখবে আমি তোমাকে ফলো করলাম, ফলো ব্যাক করো, এরম ধরনের কিছু লিখবে, সেটা আমরা মুখ দিয়ে উচ্চারণ করব না, মানে আমরা পড়ব না। লিখে যেতে পারে, তার ইচ্ছা, সে লিখে যেতে পারে, কিন্তু তুমি তাদের নাম ধরে বারণ করে দেবে যে এই কথাগুলো তোমরা ফেসবুকে বলবে না। কিন্তু সেই কথাটা আমরা লাইভ চলাকালীন সেই ফলো, ফলো ব্যাক এই কথাটা মুখ দিয়ে উচ্চারণ করব না। এক নম্বর, যদি তোমরা এটা করো তাহলে কিন্তু আমাদের ফেসবুকের গাইডলাইন্সের এটা বাইরে আছে, তোমার একটা ইস্যু বা ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসতে পারে। দু নম্বর হলো স্টার নিয়ে, স্টার লেনদেনের ব্যাপার, যে স্টার দিলাম নিলাম, এই যে লেনদেন ব্যাপারটা ফেসবুক একদমই পছন্দ করে না। এই যে লেনদেন ব্যাপারটা একদমই পছন্দ করে না, তোমরা এই লেনদেনের ব্যাপার থেকে একটু দূরে থাকবে। তাই এই স্টার নিয়ে লেনদেন বা স্টার নিয়ে এরকম ধরনের লেনদেনের কথাবার্তা ফেসবুকে বলবে না। কেউ যদি কমেন্ট করে সেই কমেন্টটা স্কিপ করবে, সেই কমেন্টটা পড়বে না, মুখ দিয়ে যেন তোমার সেই কথাটা ব্যক্ত না হয়। তোমাদের পারিবারিক দু নম্বর গেল। তিন নম্বর হলো তোমাদের পারিবারিক কোনো অশান্তি, ঝগড়া, ঝামেলা, এই রকম অনেক কিছু লিখতে পারে, বা তোমার একটা পারিবারিক মানুষ একজন আসলো, সে লিখতে পারো কোনো ঝগড়াঝাটি, অশান্তি, পারিবারিক অশান্তি সম্পর্কে কিছু বলতে পারে এখানে এসে, সেই সমস্ত কথা কমেন্টগুলো তুমি স্কিপ করে যাবে, সেই কথাগুলো তুমি পড়বে না, মুখ দিয়ে বলবে না। ঝগড়াঝাটি, অশান্তির কথা, ঝগড়ার কথা বা মানে ঝামেলার কথা, এই সমস্ত তুমি মুখ দিয়ে পড়বে না বা বলবে না, সেই কমেন্টটা স্কিপ করে যাবে। চার নম্বর আসুক, মানে অসুস্থতা, কোনো কেউ অসুস্থ হয়ে পড়েছে বা অসুস্থ, শরীর খারাপ, আচ্ছা তার নিয়ে কোনো কথাবার্তা এখানে বলবে না। কোনো অসুস্থ কেউ এই ভর্তি সেই অনেক রকমের কথা কেউ বলবে, সেই সমস্ত কথাবার্তা যদি কেউ কমেন্টে করে সেটা স্কিপ করে যাবে, সেটা পড়বে না, মুখ দিয়ে তুমি বলবে না। আচ্ছা, চার নম্বর হলো তোমার রাজনীতি। রাজনীতি যেসব মানে রাজনীতি সংক্রান্তি যে কথাবার্তা, সেই রাজনীতির ব্যাপারটা পুরোপুরি আলাদা। ফেসবুক কেন সেই রাজনীতিটাকে এখানে তুলে ধরবে?
যারা সেই নিয়ে ভিডিও করে তাদের ব্যাপারটা আলাদা, তারা সেই সমস্ত সংক্রান্ত নিয়ে সমস্ত প্রথম থেকে করছে, তাদের ক্যাটাগরিটা ওই রকম ধরনের বলে তারা করতে পারে। কিন্তু তুমি তোমার লাইভ অনুষ্ঠানে এসে সেই সমস্ত যদি আলোচনা চলে, কেউ তোমার কলে এসে বলল বা কেউ কমেন্টের মাধ্যমে সেই রাজনীতির ব্যাপারটা কিছু তুলে ধরে, সেই জিনিসটাও তুমি স্কিপ করে যাবে, সেই জিনিসটাও তুমি পড়বে না, বলবে না, আলোচনা করবে না। আচ্ছা, ফেসবুকের এই সমস্ত গোপন কিছু কথা আছে, ঠিক আছে? এইটা আমরা কথাগুলো কিভাবে বলবো? এই ফলো ব্যাক বা মানে এই যে স্টার বা এই যে ঝগড়াঝাটি, এরকম অনেক রকমের গোপন কিছু কথা আছে, ঠিক আছে? যেই সমস্ত কথা আমি তোমাদেরকে আজকে বুঝিয়ে দেবো যে কী সমস্তভাবে তুমি এই কথাগুলোকে সবার সামনে আলোচনা করতে পারবে, তাতে তোমাকে ইস্যু ধরাবে না বা ফ্ল্যাগ কন্টেন্ট আসবে না। আমরা বলতে পারি যখন কেউ একটা বন্ধু হয়েছে, সে তো বন্ধুর আশাই তোমাকে বন্ধু করেছে না, সে বলতেই পারে ফলো ব্যাক, কিন্তু তার মুখ দিয়ে তুমি সেই কথাটা কখনো ব্যক্ত করবে না বা কথাটা বলবে না। তখন তোমরা কি করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তারও একটা উপায় আমাদের কাছে আছে। ফেসবুকের কিছু গোপন তথ্য বা গোপন কথা আমাদের আছে, সেই কথাগুলো আমাদেরকে প্রয়োগ করতে হবে। যেমন আমরা যখন স্টারের কথা বলবো, কাউকে স্টারের কথা বলবো না, সেখানে ফুল মিষ্টি এই রকম ধরনের কথাবার্তা বলবো। এই ধরনের ভালোবাসা আমাদের লাগবে, এই চ্যালেঞ্জ আমাদের পূরণ হয়নি, তাই এই ধরনের ভালোবাসা আমরা দিতে চাই, নিতে চাই, এই ধরনের বলতে চাই, কিন্তু দেওয়া নেওয়া কথাটা বলবো না। তাহলে আমরা ফুল মিষ্টিটা স্টারের কথাটাই বলতে পারি। 2 নম্বর হলো যে আমরা ফলো ব্যাক যেটা বলছো সেই কথাটা মুখ দিয়ে ব্যক্ত তো করবে না, তাহলে তার পরিবর্তে আমরা কি বলবো? গোপন কথায় তার পরিবর্তে আমরা কি বলবো? তার পরিবর্তে বলবো ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা আমাকে তোমাকে ভালোবাসা দিয়ে গেলাম, তুমি আমার ভালোবাসা দিয়ে এসো, বা আমি তোমাকে ভালোবাসা তোমার কাছ দিয়ে এখনও পাইনি, তোমাকে আমি অনেক দিন হলো ভালোবাসা দিয়ে গেছি। এই রকম ভালোবাসার কথাটা বলতে হবে। এখানে ভালোবাসার কথাটা মানে কিন্তু অন্য রকমের কোনো ভালোবাসার কথা নয়, তাই আমাদের সেটা গোপন তথ্য হিসাবে আমাদের ভালোবাসাটা তুলে ধরতে হবে। আচ্ছা, ফলো করে দিয়েছি, তুমি আমাকে ফলো ব্যাক করো, তার গোপন কথাটা আমরা বলবো কিভাবে? নতুন বন্ধু হয়ে এসছি বা তোমার পরিবারের সদস্য সংখ্যা আমি বাড়িয়ে দিয়েছি, আমার নতুন বন্ধু হয়ে যেও, আমি তোমার নতুন বন্ধু হয়ে গেলাম আজকে থেকে, এটা বলবো তার পরিবর্তে। চলো আরও একটা কথা আছে, আমাদের পেজ বা প্রোফাইলে চলে এসো, এটা বলা যাবে না। এটার পরিবর্তে আমরা কি বলতে পারি? এটার পরিবর্তে বলতে পারি আমার ঘরে চলে এসো, আমার বাড়িতে চলে এসো, আমার ঘরে চলে এসো, আমার ঘরে একটু সুন্দর করে কমেন্ট করে যেও, আমার ঘরে এসে আমার লাইভ অনুষ্ঠান আমার ঘরে এই সময় চলে বা আমার এই সময় ভিডিও পোস্ট হয় আমার ঘরে, আমার ঘরে চলে এসো, তোমাদেরকে আমার ঘরে স্বাগত জানাই, তোমাদের ঘরে আমাদেরকে আমন্ত্রণ জানাই, এই রকমভাবে আমরা বলতে পারি। আচ্ছা, তো এই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু আমরা এইভাবে আলোচনা করতে পারি। আর আমরা ফেসবুকে সবসময় লাইভ করার সময় একদম খুব ধীরে ধীরে কমেন্টগুলো পড়বো। অনেক দ্রুত আমি পড়ি, আমাদের অভ্যাস হয়ে গেছে বলে পড়ি, কিন্তু তোমরা এত দ্রুত পড়ার চেষ্টা করবে না, কারণ কখনো কেউ কমেন্টের মধ্যে এই সমস্ত ওয়ার্ডগুলো বলে দেয়, অনেক বেশি বলে এই ধরনের ওয়ার্ড। আর তুমি যদি চটপট করে সেই ধরনের ওয়ার্ডগুলো কন্টিনিউয়াসলি বলে ফেলো তাহলে কিন্তু তোমার ইস্যু চলে আসবে আর ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে। তখন কিন্তু সেটা একটা রিচ ডাউনের ব্যাপার থাকে, বড় সড় মানে যখন চলে আসে তখন বড় সড় একটা রিচ ডাউনের ব্যাপার থাকে, সব কিছু রেড হয়ে যায়। অ্যান্ড তারপরে তোমাদের তো অত কষ্টর ফলটাই তো পুরোটাই জলে যায়, তারপরে ডিলিট করে দিতে হয়। তো যাই হোক, আশা রাখছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কী ধরনের কথা তোমরা বললে বা কী ধরনের কাজ করলে ফেসবুকে ইস্যু বা ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসে। যদি বোঝানোর সক্ষম হয়ে থাকি অবশ্যই ভালো লাগলে নতুনদের কাছে একটু শেয়ার করে দেবে, তাদেরকে জানার সুযোগ করে দেবে। নতুন মানে কেয়া দিদিভাই নতুন কিছু নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।